আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে যাব একটু রাত্রে বাইরে খেতে যাব। তো এখন বাজে হইল প্রায় সকাল। তো ভাবলাম আমি একটু কিছু কাজ করে যাই, ঠিক আছে। আর রাত্রে অনেক বাজার এনেছিল, সেগুলো আমি গুছাইনি, রেখে দিয়েছিলাম ব্যাগকে ব্যাগ ভরে ভরে নিচেই। তো এখন আমি গুছিয়ে নেব সেগুলো। তো ভাবলাম আগে এখানে অনেক প্লেট জমেছে, প্লেটগুলো আমি গুছিয়ে নিই। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখো বন্ধুরা, আমি এখন অনেক কাজ করব আর কিছু কিছু গল্প করব তোমাদের মাঝে, অবশ্যই সেগুলো তোমরা শুনবা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একজন প্রবাসীর বউ, আর যারা প্রবাসীর বউ আছো তারা তো অবশ্যই জানো বিদেশে কতটা কষ্ট করতে হয়। তো দেখো না কেন, আমার হাজব্যান্ড কিন্তু সবসময় কাজে বিজি থাকে, আর আমি তো সবসময় একাই বেশিরভাগ টাইম বাসায় থাকি, কারণ সে সবসময় কাজে থাকে। এটা সবাই জানো যে বাইরের দেশে কীরকম, কতটা সময় ছেলেরা কাজ করে, কখন বাসায় আসে, এটা আমরা সবাই জানি। তারা অনেক বিজি থাকে। তো নিজের সময় কিভাবে কাটাবো বলো, এই জন্য ভাবলাম একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তো এই জন্য আপনাদের মাঝে টুকিটাকি একটু ভিডিও শেয়ার করে, যাতে এতে একটু সময় কাটে, না হয় একা একা এই ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আমার দিনটা কেটেই যায়। তো দেখো বন্ধুরা, এখানে হলো খেজুর, কিছু খেজুর আমি মানে প্যাকেট থেকে সেভাবে রাখতেছিলাম, কারণ সব সময় পলিথিনের থেকে বাইর করতে আমার খুব বিরক্ত লাগে, যেহেতু এটা আঠালি টাইপের। তো এই জন্য একবার আমি ঢেলে রাখতেছিলাম। তো খেজুর আমি মাঝে মাঝে খাই, প্রতিদিন না, যেহেতু রোজার মাস সেই জন্যে সবসময় একটু খাওয়া হয়, সবসময় বলতে ইফতারিতে বা রাত্রে খাওয়া হয়। আর কিছু বাজার এনেছিল, ভাবলাম সেসব এখন আমি সব কিছু গুছাবো আর তোমাদের মাঝে কিছু কিছু গল্প করব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই বলবা। আর আমি তো ওমান থেকে ভিডিও করি, প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি তোমাদেরকে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই তোমরা বলবা। তো এইখানে আমি কিছু গাজর গুছাই রাখতেছিলাম, অনেকগুলো গাজর ছিল ফ্রিজে, ভাবলাম গুছাই রাখি। তো আসলে রোজার সময় অত কিছু রান্না করা হয় না বন্ধুরা। এদিকে দেখো লেবু, তো লেবু আমার ভাত দেখে তো অনেক ভালো লাগে। আর লেবুগুলোও সুন্দর করে গুছাই রাখবো আমি। এই যে লেবুগুলোকে এখন আমি গুছাইয়া রাখবো, কারণ এখন ভাবতেছিলাম ফ্রিজটা সুন্দর করে যত যা এনেছে বাজার টাজার সব পরিষ্কার করে রেখে দেবো, যাতে আমার রাত্রিবেলা এসে কোনো কাজ না করতে হয়। তো দেখো বন্ধুরা, এখানে হলো তরমুজ নিয়ে আসছিলো। আমি বলেছিলাম এভাবে কাটা তরমুজ নিয়ে আসতে, কারণ কি জানেন, বড় তরমুজ নিয়ে আসলে ভিতরে ভালো হয় না। তো এভাবে কেটে কেটে নিয়ে আসছে তরমুজ, যাও আমার 3 দিন কিন্তু আমাদের চলে যাবে তরমুজটা দিয়ে। এরপরে বলেছিলাম ধনের পাতা, পুদিনার পাতা এগুলো নিয়ে আসছি, কারণ ধনের পাতা দিয়ে আমার সব ধরনের তরকারি রান্না করতে ভালো লাগে, আর ধনের পাতা দিয়ে ভর্তাও খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এদিকে দেখো, এটা হলো মানে যাই হোক, সালাতের জন্যে এখানে আপেল নিয়ে আসছিলো, কিছু ফ্রুট নিয়ে আসছিলো, যেহেতু ইফতারিতে একটু মানে ফ্রুট সালাদ বানানোর জন্যে। এখানে হলো সবুজ যে আপেলটা, ওই আপেল নিয়ে আসছিলো। পরে এখানে মালটা নিয়ে আসছিলো। তো আরও অনেক কিছুই নিয়ে আসছিলো বন্ধুরা, ফল ফ্রুট অনেক কিছুই নিয়ে আসছিলো। তো অল্প অল্প করেই নিয়ে আসছে, কারণ ফ্রিজে অনেক ফল এখনও রয়েছে, খাওয়া হয় না প্রতিদিনই, কারণ আনা হয়। আর এদিকে যে পাতাকপি আরও অনেক সবজি নিয়ে আসছিলো, সেগুলো আমি অলরেডি অনেক কিছু ফ্রিজে রেখে দিয়েছি, আরও অনেক কিছু উঠোতে বাকি রয়েছে। আর এটাকে তোমরা কি বলো, নাশপাতি বলো না কি বলো, যাই হোক না কেন ওটাও নিয়ে আসছিলো। তো অল্প অল্প করে নিয়ে আসছে, যেহেতু এখন সালাদ বানাবো এই জন্যে। তারপরে এই যে দেখো আমি এখন এগুলোকে এখন সুন্দর করে একটু গুছিয়ে নিতেছি। তো একা একা কাজ করতেছি বসে বসে, আর একটু ভিডিও করতেছিলাম। তো দেখো এখানে হলো শসা, দেখো কতগুলো শসা নিয়ে আসছে। রোজার ভিতরে এত শসা খাওয়া হয় না, কারণ রোজাতে তোরা তো সালাদ বানাইতে মনে চায় না, ঠিক আছে, শসা দিয়ে। তো এই যে শসাগুলো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে সব কিছু ফ্রিজে আমার রাখতে হবে। তো চলো আরও কী কী এনেছে তোমাদেরকে শেয়ার করে। এখানে আঙ্গুর ফল এনেছিল, 2 বক্স এনেছিল। আর বাসায় সবুজ আঙ্গুর ফল রয়েছে, কালোটাও রয়েছে, তারপরেও নিয়ে আসছে। আর এই আঙ্গুর ফলটা বেশি সুন্দর না, ছোট ছোট। এদিকে চিপস নিয়ে আসছে, তারপরে মুরগি নিয়ে আসছিল। তো মুরগি আমি এখন রান্না করব রাত্রে। এদিকে যে চিপস, তারপরে আরও অনেক কিছু আছে এর ভিতরে দেখতে পাইতেছে, অনেক কিছু আছে, বাজার সাদায় অনেক কিছু আছে। তো অলরেডি অনেক কিছু গুছাইও ফেলেছি, আবার অনেক কিছু বাকিও রয়েছে। একা একা গুছাইতে আসলে অনেক সময় লাগে কাজ করতে গেলে। তো এদিকে দেখো আমি সব কিছু গুছাই নিলাম, আর ফলগুলো একটু ডিশের ভিতরে ঢুকাইয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো এই যে যেগুলো দিয়ে আমি যে মানে এখন জন্য লাগবে সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিলাম, তারপর কেটেও নিয়ে নিয়েছি। এই যে দেখো, তো এটাতে এই যে সব ধরনের ফল আমি কেটে নিয়েছি কিন্তু এখানে আমি। এদিকে এই যে এখন আমি একটু ইফতারির জন্য শুধু একটু তরমুজ কেটে নেব। তো ভাবতেছি এখান থেকে অর্ধেকটুক তরমুজ কাটবো না পুরোটা কাটবো, ভাবলাম পুরোটাকে কেটে ফেললি তরমুজ। আর আমার তরমুজ অনেক ভালো লাগে, রোজা থেকে তরমুজ খেতে আমার বেশি ভালো লাগে, আর অন্য কোনো ফ্রুটের সাথে তরমুজটা আমার একটু বেশি পছন্দ। এই জন্য এখন আমি তরমুজটাকে সুন্দর করে কেটে নিতেছিলাম। তো মাঝে মাঝে আমি কিন্তু তরমুজের জুস বানায়ও খাই, যেহেতু এখন রোজা আছি, রোজার মাসে তো আর কোনো কিছু করতে পারবো না, কারণ রোজা থেকে কোনটা কি খাবো বলো। আর এই যে এখন আমি তরমুজগুলোকে সুন্দর করে কেটে নিতেছি। আর এই যে তরমুজের বিচিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি রেখে দিই, আর আমার বাইরে জায়গা আছে ওখানে আমি লাগাই। আর আগের বারও লাগাইছিলাম, অনেক তরমুজ হয়েছিল। এখানে দেখো আমি তরমুজ কেটে নিয়েছি।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমি কি বানাইছি, মানে রুটি দিয়ে এর ভিতরে মাংস দিয়ে চিপস দিয়ে একটা স্যান্ডউইচের মতন বানাইছি। এর ভিতরে খাস বলো অনেক কিছুই দিয়েছি, সস টস দিয়ে ওটা বানিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে আমি শেয়ার করিনি। তারপরে বন্ধুরা এই যে রাত্রের খাবারে ছিল, যে বাইরে গিয়েছিলাম বলেছিলাম, তো দেখো এই যে সেটুক ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। যেহেতু রাত্রিবেলা অন্ধকারের কি আর ভিডিও করে তোমাদেরকে শেয়ার করবো বলো। তো এই যে দোকান থেকে হইলো বিরিয়ানি নিয়ে আসছিলো, আর এই যে গরুর মাংসের বিরিয়ানি যাই হোক না কেন। তো এখানে আমার বাবি, আমি আর আমার ননদ একসাথে বসে এখানে খাইতেছিলাম বসে বসে, আর সবাই অনেক গল্প করতেছিলাম। তো আমার কাছে বিরিয়ানিটা মোটামুটি ভালোই লাগে, যেহেতু দোকানের তা। আর এই দেশের বিরিয়ানি কীরকম জানোই, এই দেশে বিরিয়ানিগুলো এভাবেই রান্না করা হয়। তখন আবার খেয়ে দিয়ে এখন আবার বাসায় চলে যাব। অলরেডি কিন্তু অনেক টাইম হয়ে গেছে, 9:30টার উপর হয়ে গেছে। তখন খাবার দাবার শেষ করে একদম সোজা বাসায় চলে যাব, কারণ এখান থেকে বাসায় যেতে বেশি সময় লাগে না। আর প্রায় রাত এখন কিন্তু প্রায় অলরেডি 10টা বেজে গেছে। আর এখন আমরা বাসায় যেতেছিলাম। আর আমার বাসা এখান থেকে বেশি দূর না, হাইয়েস্ট 10 মিনিটের মতন লাগবে গাড়িতে যেতে, বেশি সময় লাগে না, একদমই কাছে কাছে আমাদের বাসাটা। তো এই যে এখন আমরা বাসায় যেতেছিলাম আর তোমাদেরকে শেয়ার করলাম রাস্তাঘাট একটু। আর রাত্রিবেলার রাস্তা আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, সব কিছু আমার অনেক ভালো লাগে, হালকা হালকা লাইট থাকে আর অন্ধকার থাকে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে এখন আমি যাইতেছিলাম, আমরা বাসায় যেতেছিলাম রাত্রিবেলা, আর তোমাদেরকেও একটু শেয়ার করতেছিলাম। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবা, আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।